সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের দুই তরুণ তরুণী। চট্টগ্রামের আনোয়ারার ছেলে যুগল আজম এবং মানিকগঞ্জ জেলার নাদিয়া বৃষ্টি সারা পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন পর্ন ভিডিও তৈরিতে। সারা বিশ্বে বেশ কয়েক হাজার পর্ন তৈরি করা ব্যক্তি রয়েছে, তার মধ্যে অন্যতম বাংলাদেশের নাদিয়া বৃষ্টি এবং যুগল আজম, যাদের ভিডিও পর্ন সাইটে সবচেয়ে বেশিবার দেখেছেন মানুষ। তাদের বর্তমান অবস্থান ৮ নম্বরেও এসে পৌঁছেছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তারা কখন কোথায় কিভাবে পর্ন ভিডিও তৈরি করতেন এবং কি নতুনদেরকে উৎসাহিত করতেন। তার আগে জানা যাক দুইজন দুইজনের সাথে কিভাবে পরিচিত হয়েছে সেই বিষয়টি। চট্টগ্রামের যুগল আজম আর মানিকগঞ্জের নাদিয়া বৃষ্টি জেলা যেমন কাছে নয়, ঠিক তেমনটা তাদের পড়াশোনা কিংবা কাজকর্মের মাধ্যমেও কাছাকাছি নয়। কিন্তু এই দুইজন কিভাবে একত্রিত হয়েছে? পড়াশোনায় কেবলমাত্র দুইজন পঞ্চম শ্রেণীও পাশ করতে পারেননি, কিন্তু তারা বিশ্বকে এখন পাশ করে জয় করে দেখিয়ে দিয়েছেন। নাদিয়া বৃষ্টি এবং যুগল আজমের সাথে সম্পর্ক হয় অনলাইনে, এরপর থেকে তাদের মধ্যে প্রেম সম্পর্ক হয়। এরই মাঝে দুইজন এই পথটি বেছে নিয়েছে। আয়ের উৎস হিসেবে তারা এই কাজের সাথে যুক্ত হয়েছেন এবং কি দেশি বিদেশি বেশ কিছু ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করে টাকা কামাচ্ছিলেন বিলিয়ন বিলিয়ন ডলার। এরই প্রেক্ষিতে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সহ বেশ কিছু অ্যাপসে তাদের ভিডিওর কিছু স্ক্রিপ্ট ছেড়ে দিয়ে এবং কি বিভিন্ন অঙ্গিভঙ্গিমা করে ভিডিও ছেড়ে নতুনদেরকে উৎসাহিত করতেন। পাশাপাশি তারা দুজন কত টাকা আয় করতেন তারও স্ক্রিনশট দিতেন, যাতে করে নতুনরা সহজে এতে যুক্ত হন। তাদের সাথে বেশ কয়েকজন যুক্ত হয়েছিলেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাংলাদেশের বেশ কিছু অ্যাপসে সেগুলো ভাইরাল হয়ে যাওয়ায় নাদিয়া বৃষ্টি এবং যুগল আজমকে বাংলাদেশের 2012 সালের পণ আইন মোতাবেক বাংলাদেশের বান্দরবন জেলা থেকে দুইজনকে আটক করেছে সিআইডি পুলিশ। প্রিয় দর্শক, যুগল আজম এবং নাদিয়া বৃষ্টি সর্বপ্রথম পাট খেতে তাদের এমন ভিডিও শুরু করেন এবং পরবর্তীতে তারা দৃষ্টির কমে ভিডিও যখন ভাইরাল হতে শুরু করেছে, তারপরে আবাসিক হোটেলে এমন ভিডিও ধারণ করেন এবং বিদেশি ওয়েবসাইটগুলোতে আপলোড দেন। এতে বেশ কয়েক কোটি টাকাও কামিয়েছেন তারা। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা বিন্দু পরিমাণও উপকার হয়ে থাকে, এবং কি এমন ধরনের নিত্য নতুন সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।